আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। শর্ট একাডেমিক সলিউশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে, কোথা থেকে প্রশ্ন আসবে সে বিষয়ে আমরা তোমাদেরকে দিক নির্দেশনা দিব। প্রথমে আমরা দেখব নানা পরিচয়ে আমি এবং সক্রিয় নাগরিক ক্লাব, এই পার্ট থেকে তোমাদের কোন প্রশ্নগুলো আসতে পারে। প্রথমত হচ্ছে বঙ্গবন্ধু, বেগম রোকেয়া প্রমুখ বিখ্যাত মনীষীর আত্মপরিচয়ের চক তৈরি, ব্যক্তিগত পরিচয়ের চক, মিল অমিলের চক, বাড়ির কাজ, বাড়ি থেকে নিজেদের স্কুল পথের মানচিত্র, আমি এখন মানচিত্রে, পারিবারিক পরিভ্রমণ মানচিত্র, গুপ্তধন খোঁজার খেলা, আত্মপরিচয়ের মেলা। এই বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। এরপর হচ্ছে দলগত কাজ, নিজের আত্মপরিচয় ও অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণের চক। এরপরে যে বিষয়গুলো তোমাদের আসতে পারে সেটা হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে অনুসরণ করে সময়ের সাথে নিজ এলাকার পরিবর্তন অন্বেষণ। এরপরে আমরা চলে যাব ইতিহাস জানার উপায়, বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব, হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। এই বিষয়গুলোর উপরে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজ এক, বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, এই জিনিসটা তোমাদেরকে পড়তে হবে। তারপরে হচ্ছে দুই নম্বরে কাজ হচ্ছে ইতিহাস জানার উপায়। দুই নম্বরে হচ্ছে টিজিতে দেওয়া ভাওয়াইয়া গানটি কোন অঞ্চলের তা দলগত অনুসন্ধান। তারপর হচ্ছে বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, এই বিষয়গুলোর উপরে তোমরা পড়তে হবে। তারপরে হচ্ছে যে বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, সক্রিয় নাগরিক ক্লাবের বই পড়া কর্মসূচির মাধ্যমে সংগৃহীত বই বা দলিল, দস্তাবেজ, পত্রিকা ইত্যাদি লিখিত উৎস থেকে নিজ এলাকার ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিষয় তথ্য সংগ্রহ করা। এরপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক উপাদান যেমন গান, স্থাপনা, জাদুঘর ইত্যাদি থেকে নিজ এলাকা ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয় তথ্য সংগ্রহ করে অনুসন্ধান প্রজেক্ট পরিচালনা। এরপরে হচ্ছে অনুসন্ধানের কাজের মাধ্যমে সামাজিক কাঠামো কীভাবে বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে বিভিন্নভাবে কাজ করে তা খুঁজে বের করতে পারবা, সেটা পৃষ্ঠা নাম্বার একশো তেত্রিশ। এরপরে তোমরা দেখবা ভূমিরূপের অভিধান, ভূমিরূপের মানচিত্র ও প্রাকৃতিক দুর্যোগের তালিকা, ভূমিরূপ লুডো খেলা, ভ্রমণ ডায়েরি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নের নমুনা প্রশ্নের নমুনা এই বিষয়গুলো থেকে তোমাদের সম্ভাব্য প্রশ্নটি আসতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সামনে সকল বিষয়ের প্রশ্ন ও সমাধান পেতে আমাদের সাথে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। আল্লাহ হাফেজ।